আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহ। দুই হাজার পঁচিশ সালে মহরম মাস কত তারিখে শুরু হবে এবং আশুরা কত তারিখে, মহরম ও আশুরার রোজা কয়টি রাখতে হবে, আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা জানেন মহরম মাস অত্যন্ত সম্মানিত মাস। মহরম শব্দের অর্থই হলো সম্মানিত, হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এই মহরম মাসে যুদ্ধ বিগ্রহ এগুলা হারাম ছিল। তাই এই পবিত্র মহরম মাস উপলক্ষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ কিছু আমলের কথা বলেছেন। তো আজকে আমরা সেই আমল সম্পর্কে জানব, বিশেষ করে মহরমের রোজা কয়টি রাখতে হবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কালামে পাকের মধ্যে ইরশাদ করেন, ইন্না ইদ্দাত ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ-দীনুল কাইয়্যিম ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়াকাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করার পর থেকে নিয়ে আল্লাহ তাআলার নিকট গণনার জন্য বারোটি মাস আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। তার মধ্যে থেকে চারটি মাস হলো হারাম মাস। সেই চারটি মাস হলো রজব, জিলকদ, জিলহাজ, মুহররম। এই চারটি মাসকে আরবের লোকেরা খুব সম্মানিত মনে করতেন এবং এই দিনগুলোতে তারা যুদ্ধ বিগ্রহ, মারামারি, কাটাকাটি, একে অপরের সাথে ঝগড়া বিবাদকে হারাম মনে করতেন। তো আমরাও এই মাসগুলোকে সম্মান দিব, সম্মান করব। তো এবার আসুন দুই হাজার পঁচিশ সালে মহরম মাস কত তারিখে শুরু হতে যাচ্ছে। যদি জিলহাজ মাস উনত্রিশ তারিখে হয়, তাহলে দুই হাজার পঁচিশ সালের মহরম মাস শুরু হবে ছাব্বিশে জুন রোজ বৃহস্পতিবার দিবাগত রাত। আর যদি জিলহাজ মাস তিরিশ তারিখে হয়, তাহলে মহরম মাস শুরু হবে সাতাশে জুন শুক্রবার দিবাগত রাত। তো এই হিসাব অনুযায়ী আশুরা, পবিত্র আশুরা শুরু হবে পাঁচে জুলাই রোজ শনিবার।
আর যদি জিলহাজ মাস তিরিশ তারিখে হয়, সে হিসাবে আশুরা শুরু হবে ছয় জুলাই রোজ রবিবার। তো এবার আসুন যে মহরম এবং আশুরার রোজার বিধান কি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে তিনি এই মহরমের রোজা রাখতেন এবং মহরমের দশটি রোজা রাখতে পারলেই ভালো। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে কম পক্ষে মহরম মাস তথা আশুরার দুইটি রোজা রাখার কথা বলেছেন, যে তোমাদের যদি সম্ভব হয় তাহলে মহররম মাসের নয় এবং দশ রোজা রাখবে, অথবা দশ এবং এগারো এই দুইটি রোজা রাখবে এবং মুশরিকদের বিরোধিতা করবে। মুশরিকরা যেহেতু শুধুমাত্র একটি রোজা রাখে, তোমরা দুইটি রোজা রাখবে। তাছাড়াও হাদিসে পাকের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আফদালু সিয়ামি ইনদাল্লাহি বাদাল রমাদান আশ-শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহ তাআলার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ তাআলার নিকট রমজান মাসের পরে সবচাইতে পছন্দনীয় এবং গুরুত্বপূর্ণ রোজা হলো মহরম মাসের রোজা। আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করেন।